তিরিশ হাজার টাকা দিয়ে নিছি, আড়াই লক্ষ টাকার জিনিস।
নয়ন, আমি টেহা দে রে, আমাকে দে।
দেও দুই লাখ টাকা দেও।
দুই লাখ কে? তুই তিরিশ হাজার দিয়ে কিনছস না, তুই আমার ষোলো ভাই না?
হ্যাঁ।
দে রে, তিরিশ দে রে।
দেখছিন বাটন ফোন চালায়, ও আইফোন চালাবো কি জন্য? হ্যাঁ,
আমারও তো একটা শখ।
হ্যাঁ আইফোন চালাবো, আমি সাহস পেতেছি না, ওর শখ।
নয়ন, আর ব্যবসা বাণিজ্য টাকা পয়সা আছে না? ওইটা মোবাইল
সবটি দিয়ে তো মোবাইল কিনছি।
তাইলে আর কি, আর তো ব্যবসা বাণিজ্য করেন রাখবো, করেন রাখবো না?
অবশ্যই করন লাগবো তো।
আমার কাছে যে টাকা পয়সা নিছস এটাও তো দেন রাখবো, সময় তো হয়ে গেল প্রায় না?
এটা তো দিমু, দেন লাগবো তো, তোর লাভের টেহা নিছি, দেন লাগবো না?
আমার বন্ধু হস, আমি চাই তোর ব্যবসা সমৃদ্ধ হোক, এত উন্নতি হোক, তাই না?
হুম।
তা মোবাইলটা তো বেতন রাখবোই, তুই তার এই ফোন চালাবি না, চালাবি কি?
হুম না।
আমার ব্যবসা বাণিজ্য করার নাগে বর্তমান যে মোবাইল আছে ওই মোবাইলে হিসাব নিকাশ আর এই না, আইফোন দরকার একটা, বুঝছস? তা আমি হালকা পাতলা একটা দাম দিয়ে দেই, বন্ধু আস আমাকে দিয়ে দে ফোনটা।
হ্যাঁ দিবার পাস, আমার তো ব্যবসার পুঁজি নাকবো আরো, আমি মোবাইল থেকে কি করবো? কত দিবি?
বিশ হাজার টাকা দিল।
আর জুতা পিটা করেন না ভাই, তিরিশ হাজার দেখি না আনলাম, বিশ হাজার টাকা কয়।
জুতো নাই, জুতো নাই তো।
শালা অর্ধেক দাম কথা, একটা কথা আছিল, দেড় লাখ টাকা দিবার ভাবি, দেড় লাখ টাকা দিলে মোবাইল বেচমু।
দে। আরে ওটা ভুয়া মোবাইল আবার পায়।
এ শালা সার্টিফিকেট আছে, একবারে সার্টিফিকেট, কোন দোকান থেকে কয়টা দিয়ে কিনছে সব সার্টিফিকেট আছে। ভুয়া মোবাইল একবার আইফোনের শোরুম থেকে কিনে নিয়ে এসে।
হ তাই তো। নয়ন, আমি তোর বড় ভাই হই না, আমারটা নি বেসিক।
বেশি কথা কবা না, বেশি বুঝা
এটা তো মোবাইল আছে তো।
আছে তো তোর সামনে আমি প্যাকেট খুলি, থামিস, বিশ্বাস করে না।
একবারে ইনটেক না?
ইনটেক মানে কি?
আচ্ছা যাই হোক না,
হ্যাঁ
মোবাইল থাকলে টিয়া পাবি, সমস্যা নাই।
কত দিবি দাম দর সেটেল কর তুই।
আমি তার কাছে পাই কত?
বিশ হাজার পাস।
আর লাভ্যাংশ?
লভ্যাংশ দিয়ে আর কত পাবি? পঁচিশ হাজার হবো।
আল্লাহ, একবারে চকচকা মোবাইল, প্যাকেটিং।
প্যাকেট প্যাকেট
আমার এই তিনশো গেলা মোবাইলই দরকার হিসাব নিকাশের জন্য, বুঝছাস? তা আমি একটা প্রস্তাব দেই, পঁচিশ হাজার মনে কর পাই, আর পনেরো হাজার দেই, দিয়ে দে মোবাইলটা।
কি? হুম, জুতো আমার ডান আছেন ভাই,
এই যে এই যে, এ দুই লাখ টাকা নি মোবাইল, কত চাইছ জানি?
আমি যদি দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ, দেড় লাখ দে।
আমি সবসময় চেষ্টা করি কোনো পদ্ধতি যেটার মাধ্যমে সহজেই স্কিল ব্যবহার করে কিছু টাকা আয় করতে। এটার জন্য আমি তোমাদের সাজেশন করবো একটি গেমিং অ্যাপস, যেখানে তোমরা গেম খেলে আয় করতে পারো অনেক অনেক টাকা, এবং এটি একটি ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত। এখানে টাকা উইথড্র করাও অনেক ইজি। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমার প্রোমো কোড আলু ভি এ ব্যবহার করে রেজিস্ট্রেশন করে।